কিছু আছে তার। শেষে বললেন ইফাতুন ফি তামাতিন, বৈধ রুজি। বৈধ রুজির খুব প্রয়োজন। 18 বছর আগে বলা হয়েছে ব্রাকে জমি বিক্রি হারাম, চাকরি করা তো বহু দূরের কথা। এদেশে প্রায় ৫,৫০০ তার চেয়েও বেশি এনজিও আছে। যে কোনো এনজিওতে চাকরি করে ওই টাকা দিয়ে ভাত খেয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, নিশ্চিত হবে না, অবধারিত হবে না। এদেশের কোনো ব্যাংকে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এটাই চূড়ান্ত। আপনাকে তিতা লাগলেও তাই, মিঠা লাগলেও তাই, আমার কিছু করার নেই, আমি দুঃখিত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম চার শ্রেণীর মানুষের ইহকাল আছে, পরকাল আছে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বৈধ রুজি। যার বৈধ রুজি খুব জোরালো জটিল ব্যাপার। স্ত্রীর চাপে মানুষ টাকা ইনকাম করে, ছেলেমেয়ের চাপে মানুষ টাকা ইনকাম করে, স্ত্রীকে খুশি করার জন্য টাকা ইনকাম করে। স্ত্রীও বোকা মহিলা বুঝতে পারে না, দেখো গো অবৈধ টাকা ইনকাম করো না, আমি গ্রামের মেয়ে একটু লবণ ভাতে খুশি। এই কথা সে বলতে জানে না, মোটা শাড়ি পরতে পারে না, সে নিজেকে ভেবে চলে। তাহলে আপনিও ভেবে চলছেন, যান দুজনে একসাথে জাহান্নামে। জাহান্নাম তো যেহেতু কাছে নেই, কাজে বুঝতে পারছে না যে জাহান্নামে যেতে হবে কিনা। যেই না ভুল হিসাব, রুজি টিকাতে না পারলে পরকাল হারাবেই। আমি শতবার বলেছি, আমি পরামর্শ দিয়েছি, বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করো যুবক, টাকা কম আছে কলা বিক্রি করে খাও, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও, টাকায় যদি না থাকে দিন মজুরি করে খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, 200 টাকা বলে 150 টাকা খাও, 50 টাকা রেখে দিও। যেদিন বৃষ্টি হবে কাজ হবে না, সেদিন 50 টাকা খায়ও। তোমার স্ত্রী যদি 200 টাকায় খেয়ে নেয় তাহলে ও হস্তিনি, ও দিয়ে সংসার চলবে না, ও সংসার বুঝে না। সব টাকা একদিনই খেয়ে নিতে হয় না, তাহলে তাতে বরকত উঠে যাবে। বলেছি যদি দিন মজুরি করে খেতে না পারেন ভিক্ষা করে খান। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে টাকা নিয়ে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। আমি গালি দিইনি, কাপুরুষ ব্যবহার হয় বীর পুরুষের মোকাবেলায়। বাপ বেটা শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, এই কথা বুঝলে কি করে কাপুরুষ? বাপ বেটা ভিক্ষা করো, ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও। শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, টাকা নিতে হবে, মোটরসাইকেল নিতে হবে, এটা কি করে বুঝলে? 25 বছর যাবতে মেয়েটাকে রিস্ক নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে। এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না। একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়, একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়। 25-30 বছর মেয়ের বয়স, দিন কাটে না, রাত কাটে না। এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে। 25 বছর রিস্ক নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই, ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে, তোমার কাছে তুলে দিয়ে দিই, তুমি টাকা চাইলে কাফরুষ, ভিক্ষা করে খাও। দুনিয়া তো অভাব পড়েছে, ভিক্ষা করে খাও। যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও, অনুমতি নাই। চার শ্রেণীর মানুষের ইহকাল আছে, চার শ্রেণীর মানুষের পরকাল আছে। তার একটি হচ্ছে বৈধ রুজি, আর একটি ছিল আমানতের রক্ষা।